বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের সেই প্রাণপ্রিয় ভাই হালিম ভাইয়ের দোকানে। ঠিকানা ইস্টার্ন মল্লিকা শপিং মল, দোকান নাম্বার G39, দোকানের নাম শাহপরান মধ্যকর্নার। আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবে উনি, যেটা নাকি স্থায়ীভাবে মেস্তা ক্লিয়ার করে। এটা কি সত্যি?
জি জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের জন্য এমন একটা ক্রিম নিয়ে আসলাম এই প্রথম বাংলাদেশে। জাপানি পণ্য ব্যবহার করে আপনি হন ধন্য। এমন একটা পণ্য, এই যে এটা হচ্ছে গ্ল্যামার হোয়াইট, এটা গ্ল্যামার হোয়াইট ক্রিম।
গ্ল্যামার হোয়াইট, হ্যাঁ।
এটা দেখেন মেড ইন জাপান।
আচ্ছা, জাপানের এটা
হ্যাঁ, এটা জাপানের made in Japan. Barcode scan করবেন চলে আসবে,
মানে 100% অরিজিনাল আর কি।
100% অরিজিনাল। কারণ আপনি বারকোডটা স্ক্যান করবে চলে আসবে, এখানে ভাওতাবাজি করার কিছু নাই, কারণ আমার প্রতিষ্ঠান আছে আর আমাকে আপনারা চিনেন, আমি দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
এখন আসেন, এটা যে আমি বলছি যে একটা জাদুকরি ক্রিম, কেন বললাম এটা একটা জাদুকরি ক্রিম? এই ক্রিমটা এই যে জাপানের তৈরি গ্ল্যামার হোয়াইট ক্রিম, ক্রিমটার ওজন হচ্ছে 50 গ্রাম।
আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা,
ক্রিমটার ওজন কত? 50 গ্রাম।
অনেক বড় সাইজ তো ক্রিমটা।
হ্যাঁ, অনেক জাম্বু সাইজের ক্রিম।
হ্যাঁ,
এটার ওজন হচ্ছে 50 গ্রাম। একটা ক্রিম যাবে হচ্ছে মিনিমাম 2 মাস, 2 মাস যাবে।
2 মাস চলে যাবে। আচ্ছা আচ্ছা
আমাদের এই ক্রিমটা হচ্ছে সম্পূর্ণ কাঁচা হলুদ দিয়ে তৈরি, কাঁচা হলুদ দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হার্বাল আর কি জিনিসটা, হার্বাল।
কারণ কি, সম্পূর্ণ হার্বাল কেমিক্যাল মুক্ত, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কেমিক্যাল মুক্ত। দেখেন, এটা হলো সম্পূর্ণ কাঁচা হলুদ দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, আসলেই তো।
এটা হচ্ছে সম্পূর্ণ কাঁচা হলুদ দিয়ে তৈরি, সম্পূর্ণ কাঁচা হলুদ দিয়ে তৈরি।
হুম হুম
এটা হচ্ছে হার্বাল ক্রিম। আপনার যত পুরনো মেসরাই থাকুক এই ক্রিমটা ব্যবহার করবেন, আপনার মেসরাটা চলে যাবে।
হুম, ঠিক আছে।
তবে হ্যাঁ, একটা কথা ক্লিয়ার বলে নেই, যদি আপনার কালো ধাপ্পা ধরা মেসরা থেকে থাকে তাহলে এই ক্রিম নেওয়ার আগে আপনার এটার সাথে দুইটা ক্রিম লাগবে। এটার সাথে ছোট এই ক্রিমটা লাগবে, ছোট এই ক্রিমটা লাগবে।
আচ্ছা।
কারণ এই ক্রিমটা আপনি কি করবেন, 7 থেকে 10 দিন আগে ব্যবহার করবেন।
হুম
ব্যবহার করার পরে আপনার স্কিনটা যখন ড্রাই হয়ে যাবে, খসখসে হয়ে যাবে, তখন এটা বন্ধ করে দিবেন।
হুম,
এটা বন্ধ করে দিয়ে তারপরে এটা ব্যবহার করবেন। আমি চ্যালেঞ্জ করতেছি, যত পুরনো ম্যাচটাই হোক ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার দাম হচ্ছে 750 টাকা, আর এটার দাম হচ্ছে 1550 টাকা।
আচ্ছা, এই মেস্তার অনেক ক্রিম ব্যবহার করলে দেখা যায় যে অনেকের স্কিন সেন্সিটিভ থাকে, লাল হয়ে যায় বা জ্বালা পোড়া করে, এই ধরনের কিছু?
ওপেন চ্যালেঞ্জ, আমাদের এই ক্রিমটা আপনি ব্যবহার করবেন, কোনো রকম সাইড এফেক্ট হবে না, কোনো রকম জ্বালা না জ্বালা পোড়াও করবে না, লালও হবে না, এবং 100% এত সুন্দর আপনি স্কিনটা করে দেবে খুব স্বল্প সময়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, যেহেতু এটা হার্বাল তাহলে জ্বালা পোড়া করবে না।
তবে ওই যে আমি বলে দিচ্ছি যে আপনার যদি হালকা পাতলা মেসলা হয়, ঠিক আছে, তাহলে আপনি একটা ক্রিম ব্যবহার করলে হবে, জাপানি গ্ল্যামার হোয়াইটটা নিয়ে নিলেই হবে। বাট আপনার স্কিনটা যদি দেখা যাচ্ছে যে অনেক কালো ধরনের মেসলা থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আগে এটা ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনি দাগের উপরে ডলে ডলে ব্যবহার করবেন, যখনই স্কিনটা মানে একটু ড্রাই হয়ে যাবে, খসখসে হয়ে যাবে, তখন আর এই ক্রিমটা লাগবে না, তখন আপনি এই ক্রিমটা ব্যবহার করবেন, ম্যাসলাটা পার্মানেন্টভাবে ক্লিয়ার হয়ে যাবে। আর আপনি যদি ফর্সা হয়ে থাকেন যে না কেবল অত বোঝা যায় না কিংবা হালকা হালকা ম্যাসলা, তাহলে এটা নেওয়ার দরকার নেই।
হুম হুম।
তাহলে আপনি শুধু আমাদের এই ক্রিমটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করতেছি, আপনার যত পুরনো ম্যাসলাই হোক এটা ফর্সাও করবে এবং ম্যাচটা 100-এর মধ্যে 100% ক্লিয়ার করে দিবে।
আচ্ছা
কোনো রকম সাইড এফেক্ট হবে না, কোনো রকম পার্শ্ববর্তী হবে না, সম্পূর্ণ হার্বাল, মেড ইন জাপান। মূল্য হচ্ছে 1550 টাকা।
আচ্ছা, যদি এটা কাজ না করে সেই ক্ষেত্রে আপনার?
সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো। আমাদের দোকান আছে, আমাদের money Back guarantee, আমাদের দোকান আছে, আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে money back guarantee.
তবে একটা কথা আছে, আপনাকে মেমোটা যত্ন করে রাখতে হবে, কারণ কি এই ক্রিমটা যাবে হচ্ছে 2 মাস, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ
এখন 2 মাস তো দেখা যাচ্ছে যে 2 মাস পরে আমি আপনাকে চিনতে নাও পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো আপনি যদি ডকুমেন্টস হিসাবে মেমোটার কৌটোটা যদি রেখে দেন, আমি আপনাকে টাকা ফেরত দিয়ে দেবো। তবে টাকা ফেরত দেওয়া লাগবে না, কাজ তো 100-এর মধ্যে 100% হবে,
আচ্ছা আচ্ছা, মানে আপনি অনেক কনফিডেন্ট যে কাজ শিওর।
কাজ শিওর হবে, আপনি ওই ব্যাপারে কনফার্ম থাকেন।
আচ্ছা আচ্ছা,
মূল্য হচ্ছে 1550 টাকা, আর কাজ না হলে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে?
50 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে ম্যাসলার জন্য, ওকে। এখন আমি আপনাদেরকে দেখাবো এইটারই, এই দেখেন, এটা হচ্ছে ফর্সা হওয়ার জন্য, একই রকম দেখতে, একই কৌটার মতো, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনি যেটা ফর্সা হওয়ার জন্য নেবেন, আপনি এই দেখেন, এটা হলো ফুল ক্রিম কালার হবে, ফর্সাটা হচ্ছে ফুল ক্রিম কালার হবে।
ক্রিম কালার।
আর আমি আপনাকে একটা কথা বলবো, I can challenge, জোর গলায় বলতেছি, ঠিক আছে? জবানে জিব্রাইল, আপনি এটা ব্যবহার করবেন, আপনি এই পর্যন্ত কত কিছু ব্যবহার করছেন, আপনি এটা যদি 15-এর মধ্যে দুধের মধ্যে যদি সাদা না হন, আমি জবান দিচ্ছি আপনাকে সম্পূর্ণ টাকা রিটার্ন করে দিব, এটা ওয়াদা করতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের ক্রিমে কোনো রকম সাইড এফেক্ট নেই, কোনো রকম পার্শ্বপ্রতিক্রিয়া নেই। ব্রণের দাগ এবং ফর্সা, নতুন করে একটা ব্রণ মানে আপনি সেন্সিটিভ স্কিনও এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
আবার অনেক ক্রিমগুলো আছে, আপনি যতক্ষণ ব্যবহার করবেন ততক্ষণ ভালো, ছেড়ে দিলেন কালো হয়ে গেল, কিংবা স্কিন পাতলা হয়ে গেল, স্কিনের রগ দেখা গেল, কিন্তু আমাদের এই ক্রিমে সেটা হবে না।
হুম হুম হুম।
আমাদের ক্রিমটা হচ্ছে একটা স্থায়ী ক্রিম, কারণ জাপানি পণ্য ব্যবহার করে আপনি হবেন ধন্য। এই ফর্সাটারও দাম 1550 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 50 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। হোম ডেলিভারি পাবেন, পণ্য হাতে পেয়ে বুঝে বারকোড স্ক্যান করে দরকার হলে তারপরে টাকা দিবেন, চেক করে নিয়ে টাকা দিবেন।
চেক করে নিয়ে দেন টাকা দিবেন।
আজকে অর্ডার করলে দুদিনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? অথবা আপনারা সরাসরি আমাদের এই নাম্বারেও কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01733312498, আরও বিস্তারিত জানার জন্য। আশা করি আপনারা ভালো থাকবেন। তবে আমরা কথা দিচ্ছি, আপনাদের টাকা চলে যাবে না, আপনারা ঠকবেন না, কাজ হবেই হবে, মাস্ট বি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।